হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। লীলাময় ভগবান শ্রীহরি একাধিকবার অভিশাপের শিকার হন। এককালে জলন্ধর দৈত্যের উপদ্রবে দেবতারা নাজেহাল। তখন শিব গেলেন যুদ্ধ করতে। তিনিও জলন্ধরকে পরাজিত করতে পারেননি, কারণ জলন্ধরের স্ত্রী ছিল সতীসাধ্যী নারী। তখন শ্রীহরি ছল করে জলন্ধরের স্ত্রীর সতীধর্ম নষ্ট করেন। সেই নারী যখন ভগবানের ছলনা বুঝতে পারলেন, তিনি তখন ভগবানকে অভিশাপ দেন। আরেকবার শঙ্খচূড় নামক অসুরও তার স্ত্রী তুলসীর জন্য অবদ্ধ ছিলেন। দেবলোকের মঙ্গলের জন্য তিনি তুলসীর সতীত্ব হরণ করেন। তুলসী ছিলেন ভগবত ভক্ত, কিন্তু ভগবানের ছলনা বুঝতে পেরে তিনিও শ্রীহরিকে পাষাণ রূপ প্রাপ্তির জন্য অভিশপ্ত করেন। ভগবান তাই শিরোধার্য করে নারায়ণ শিলাতে পরিণত হলেন। উপরোক্ত তুলসীর ভগবত ভক্তির মাহাত্ম্যের জন্য তিনি জন্মে জন্মে শ্রী ভগবানের শ্রীচরণ কমলে স্থান পান। কিন্তু যদি শোনা যায় যে দেবর্ষি নারদ ভগবানকে অভিশাপ দিয়েছিলেন, তাহলে চমকে উঠতে হয়। কিন্তু ঘটনা কিন্তু সত্য। নারদ দক্ষ কর্তৃক যাযাবর বৃত্তের অভিশাপ পেয়েছিলেন। হিমালয়ের গঙ্গার তীরে এক মনোরম আশ্রম দেখে নারদের ভালো লাগলো। তিনি পর্বত নদী কান্তরের অনবদ্য দৃশ্য অবলোকন করে রমাকান্ত শ্রী ভগবানের শ্রীচরণে অনুরাগ জন্মালো। শ্রীচরণ স্মরণ হওয়াতে তিনি শাপমুক্ত হলেন। তারপর সে মনোমুগ্ধকর আশ্রমে তিনি সমাধিস্থ হলেন। নারদের এই সমাধি দেখে ইন্দ্রের ভয় হলো। তিনি ভাবলেন নারদ হয়তো তপবলে তার ইন্দ্রত্ব অর্থাৎ স্বর্গের রাজপথ কেড়ে নেবেন। ইন্দ্র কামদেবকে আদেশ করলেন, যাও তোমরা সঙ্গী সাথী নিয়ে দেবর্ষি নারদের সমাধি ভঙ্গ করো। মীনকেতু কামদেব যথা আজ্ঞা বলে তার আদেশ পালনের জন্য তৎপর হলেন। মদন সেই আশ্রমেই বসন্ত সৃষ্টি করলেন। নানা রঙের ফুল ফুটল, কোকিল গান গাইল, ভ্রমণ গুঞ্জন করল, শীতল মৃদুমন্দ সুগন্ধি বাতাস বইল, উর্বশী রম্ভা প্রমুখ অপ্সরাগণ নানা ভঙ্গিতে শরীর আন্দোলিত করে নৃত্য পরিবেশন করল। চিরযুবতী দেব ললনাদের লাস্যমোহী দেহ বল্লরী আন্দোলিত হল। কামকলায় নিপুণ অপ্সরাদের ছলাকলায় নারদের সমাধি ভঙ্গ হল না। তখন তারা অভিশাপের ভয় পেয়ে সকলে দেবর্ষি নারদের চরণে ক্ষমা প্রার্থনা করলেন। নারদ সকলকে ক্ষমা করে দিলেন। দেবর্ষি নারদের এই ঘটনার খুব অহংকার হলো। তিনি কৈলাসে গিয়ে শিবকে বেশ গর্বের সঙ্গে এই ঘটনা বর্ণনা করলেন। শিব বললেন, আপনি এটা যেভাবে আমাকে বর্ণনা করলেন তা কখনো ভগবান শ্রীহরিকে বলবেন না। কিন্তু নারদের শিবের উপদেশ ভালো লাগলো না। তিনি বিনায় হরি গুণাগুণ করতে করতে ক্ষীর সমুদ্রে গেলেন, যেখানে শ্রীহরি নারায়ণ রূপে বাস করেন। নারায়ণ দেবর্ষি নারদকে আপ্যায়ন করে বসিয়ে কুশল বিনিময় করলেন। দেবর্ষি নারদ হল শ্রী ভগবানের পরম ভক্ত, কিন্তু ভগবান তো অন্তর্যামী। তবু গর্বের সঙ্গে নারদ কামদেবের পরাজয়ের ঘটনা নারায়ণকে বললেন। নারায়ণ বললেন, তোমাকে স্মরণ করলেই অন্যের কাম ক্রোধ লোভ মোহ দূরীভূত হয়ে যায়। তো কামদেব পরাজিত হয়েছে, এটা আর এমন কি কথা? এ কথা শুনে নারদের আরও অহংকার বৃদ্ধি পেল। তারপর নারদ বিদায় নিলেন। তখন শ্রী নারায়ণ অপূর্ব এক লীলা করলেন। তিনি ভক্ত নারদের মঙ্গলের জন্য তার মায়া শক্তিকে নির্দেশ দিলেন নারদকে মোহিত করতে। নারদ দেখলেন এক অপূর্ব নগর, যেখানে সুন্দর সব নরনারী বাস করছে, সবাই যেন মদন আর রতি। সেই নগরের রাজা হল শিলানিধি। বিশাল তার সামরিক সজ্জা, প্রচুর ভোগৈশ্বর্যে পরিপূর্ণ সেই নগর। নারদ পুরবাসীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে রাজকন্যা বিশ্বমোহিনী স্বয়ম্বর হবে। সেই উপলক্ষে বহু রাজা রাজবাড়িতে সমাগত। নারদও তামাশা দেখতে গেলেন। রাজা শিলানিধি নারদকে পর্দাঘ্য দিয়ে পূজা করলেন। তারপর রাজকন্যাকে দেখিয়ে এর দোষ গুণ বিচার করতে বললেন। নারদ বিশ্ববিমোহিনীর অপরূপ সৌন্দর্য মোহিত হয়ে গেলেন। রাজাকে শুধু বললেন, এই কন্যা সুলক্ষণা। আর মনে মনে নারদ চিন্তা করলেন, এই কন্যার পাণিগ্রহণ যে করবে সে ত্রিলোকে পূজিত হবে, তাকে কেউ পরাজিত করতে পারবে না। অতএব এই কন্যাকে পাওয়ার জন্য নারদ চিন্তা করতে করতে বাইরে এলেন। নারদ এতটাই মোহগ্রস্ত হলেন যে তিনি স্বয়ং শ্রীহরিকেও স্মরণ করলেন। ভগবানকে স্মরণ মাত্রই তিনি উপস্থিত হলেন। নারদ বললেন, ভগবান, এই কন্যাকে আমার চাই চাই, আর সেজন্য তোমার রূপ আমাকে দাও। ভগবান বললেন, তথাস্তু। যথাসময়ে স্বয়ম্বর সভা শুরু হলো। শিব তার দুইজন অনুচরকে নারদের কাণ্ড পর্যবেক্ষণ করে ব্রাহ্মণের বেশে পাঠিয়েছিলেন। ভগবান স্বয়ংও রাজবেশ ধারণ করে উপস্থিত। বিশ্ববিমোহিনী নারদের দিকে দৃষ্টিপাত করলেনই না, স্বয়ং ভগবানকে বরমাল্য বরণ করলেন। এই দৃশ্য দেখে নারদ ক্রোধে থরথর করে কাঁপতে লাগলেন। এদিকে রাজবেশধারী ভগবান বিশ্ববিমোহিনীকে নিয়ে চলে গেলেন। নারদের অস্থিরমতি লক্ষ্য করে শিবের অনুচর বলল, ঠাকুর, দর্পণে একবার নিজের মুখটা দেখো। নারদ তখন স্থির জলে নিজ প্রতিবিম্ব দেখে আঁতকে উঠলেন। আরে, এ তো বাঁদরের মুখ! নারদ ক্রোধে জ্বলে উঠলেন। নারদ অহর্নিশি যার নাম গুণগান করে, সেই পরমেশ্বর কিনা নারদকে ছলনা করলেন। তিনি এক্ষুনি বৈকুণ্ঠের দিকে ছুটলেন। পথে শ্রী ভগবানের দর্শন পেলেন, সঙ্গে লক্ষ্মী এবং বিশ্ববিমোহিনী। নারদ ক্রোধে থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, তুমি পরের ভালো দেখতে পারো না, তুমি হিংসুক, কপট। সমুদ্র মন্থনে উৎপন্ন বিষ তুমি সরলমতি শিবকে পান করিয়েছিলে, আর কৌস্তভমণি ও লক্ষ্মীকে নিয়ে তুমি বৈকুণ্ঠে চলে গেলে। তোমার মতো কুটিল স্বভাব ও স্বার্থপর আর দ্বিতীয় কেউ নেই। তোমাকে শাসন করার কেউ নেই তো, তাই যা ইচ্ছে হয় তাই করো।
আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যে বিরহে আমি জ্বলছি সেই বিরহে তুমিও কাতর হবে, আর যে মর্কট মুখ আমাকে দিয়ে ছলনা করেছো সেই বাদুড়ই তোমার সহায়তাকারী বন্ধু হবে। শ্রী ভগবান ভক্তের অভিশাপ মাথা পেতে নিলেন আর তখনই নারদের উপর আরোপিত মায়াজাল অপসারিত করলেন। নারদ সম্বিত ফিরে পেয়ে দেখলেন ললি বা বিশ্ববিমোহিনী কেউ কোথাও নেই। নারদ অপরাধ বুঝতে পেরে শ্রী ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা করলেন। ভগবান বললেন, তুমি শ্রী শঙ্করের শরণ নাও, তাহলে শান্তি পাবে। যাও, আমি রাম অবতারে পৃথিবীতে লীলা করব, সীতা বিরহে কাতর হব এবং বানর সেনার সাহায্যে সীতা উদ্ধার করব। তুমি আমার পরম ভক্ত, তোমার অভিশাপের মর্যাদা আমি রাখব। তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এবং তোমার অহংকার চূর্ণ করার জন্যই আমি মায়ার দ্বারা তোমাকে মোহাচ্ছন্ন করেছিলাম। বুঝলে নারদ? এরপর দেবর্ষির মনে পড়ে গেল আগের সমস্ত কিছু। অহংকারে বশীভূত হয়ে তিনি ভেবেছিলেন যে কোনো নারীই তাকে প্রলোভিত করতে পারে না, কিন্তু বাস্তবে কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত নয়। তিনি অত্যন্ত দুঃখী হলেন প্রিয় দেবকে অভিশাপ দেওয়ার জন্য, কিন্তু মুখনিসৃত অভিশাপ তো বিফল হতে পারে না। তাই নারদের অভিশাপেই শ্রীহরিকে নিতে হয়েছিল রাম হিসেবে জন্ম। আর নারদের অভিশাপেই পত্নী সীতার কাছ থেকে বহুদিন বিযুক্ত হয়ে থাকতে হয়েছিল রামকে। শিবের ওই দুই গণ যথাক্রমে জন্ম নিয়েছিলেন রাবণ ও কুম্ভকর্ণ রূপে। শ্রীহরি রূপী রামের হাতেই তাদের মুক্তি ঘটেছিল। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।